প্রধান উপদেষ্টার সাথে সাথে অংশগ্রহণ করার জন্য ইতিমধ্যে ইসলাম বাংলাদেশের প্রতিনিধি টিম ফলে একাডেমির মধ্যে প্রবেশ করছেন প্রতিনিধি টিমের মধ্যে আছেন বাংলাদেশের তিনিয়র প্রেসিডিয়াম সদস্য মাদানী আছেন বাংলাদেশের মহাসচিব মালানা ইউনুস আহমেদ আছেন ইসলাম বাংলাদেশের সিনিয়র যুক্ত মহাসচিব সভ একটি প্রতিনিধি টিম ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আহমেদ আজকে সভা থেকে কি প্রত্যাশা সংস্কার নির্বাচন অবশ্যই আমরা বলতেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের প্রথম কথা হচ্ছে সংস্কার কর্ম সংস্কার ছাড়া করে নির্বাচন আমরা এই পর্বটা সংস্কার সম্পূর্ণ ভারতের সংস্কার ছাড়া যদি হয় তাহলে আগে মতো কত নির্বাচন হয়ে সংস্কার করে এই যেগুলো ক্ষতি শক্তি আসছে কালো কাটা আছে এদেরকে পুরা নির্বাচিত বিশেষ করে এই যে আওয়ামী লীগ খুনি তাদের বিচার করতে হবে বিচার না করা পর্যন্ত আমরা নির্বাচনে রেখে আমরা এই আওয়ামী লীগ যেভাবে আমাদের ছাত্র জনতাকে খুন করেছে এটা দৃষ্টান্তমূলক শাস্তি নীতি জানি আর সংস্কার সীমিত সময়ের ভিতরে এই সংস্কারকে ব্যস্ত আমরা তো বলছি যে আমাদের আমি সহজে এক থেকে দেড় বছরের মধ্যে আমরা নির্বাচন চাই ছয় মাস তো চলে গেছে আর আছে এক বছরে এক বছরের মধ্যে আমরা পুরা সংস্কার করি মানে আংশিক না পুরা সংস্কার করে আমাদেরকে নির্বাচনে আমরা চাই ধন্যবাদ থ্যাংক ইউ